কবিতা রামধনুরং ইচ্ছে পাখি কবি অনির্বাণ ঘোষ যদি কেউ মেঘ লিখে দেয় যদি কেউ বৃষ্টি লেখে যদি সেই বৃষ্টি ফোঁটা আমার ঘরে জানলা দিয়ে রিমঝিম ডাক দিয়ে যায় আকাশের গন্ধ মেখে যদি তার অঝর ধারায় বই খাতা সব দেয় আমি তার ডাক শুনে ছুট ছুট দেব সঙ্গী হতে যদি তার ছন্দ সুরে রিমঝিম উঠবে গে ডুবে যাই ওমর ঝুমুর ডুবে যাই খুশি স্রোতে বলো সেই বৃষ্টি দিনে আর কি সুখী আমারছে যদি কেউ ফুল রেখে দেয় প্রজাপতি পাখাও লেখে যদি কেউ রামধনু রং ছড়িয়ে বাগান রঙিন করে আমি সেই রঙের মেলায় ঝিলমিল দৃশ্য এঁকে চুপি চুপি হারিয়ে যাব অচিন দেশের রূপনগরে যদি কেউ ভোর লিখে দেয় যদি কেউ পাখিও লেখে যদি সেই স্বর্ণালী ভোর একটা নতুন গল্প শোনায় আমি সেই ভোরের বেলায় সব কাজ বন্ধ রেখে পাখা মেলে পাখির সাথে হারিয়ে যাব নীল নীলিমায় যদি কেউ ঘুম লেখে দেয় যদি কেউ রাত্রি লেখে যদি সেই রাত্রি রেখেও আমার চোখে স্বপ্ন আঁকে তবে সেই ঘুম ছমছম স্বপ্নের ভিতর থেকে আমি আর ফিরবো না ভাই तिरगुणार कारु डाक